P K Tutorial Hub আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে ভবিষ্যতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, এই অধ্যায়টি নিয়ে আজ আলোচনা করব। অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে বা ভিতরে কি রয়েছে, পৃথিবীর ঘনত্ব কেমন ইত্যাদি বিষয়গুলি নিয়েই এই পৃথিবীর অন্দরমহল। এই পৃথিবীর অন্দরমহল বলতে বোঝায় যে যদি আমরা ভূপৃষ্ঠকে শূন্য বলে মনে করি, তাহলে পৃথিবীর ঠিক মাঝখানে কেন্দ্রমণ্ডলের মধ্যে যে কেন্দ্রবিন্দু বা মধ্যবিন্দু, তার দূরত্ব প্রায় ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। আর প্রতি তেত্রিশ মিটার গভীরতা বৃদ্ধি পেলে তাপমাত্রা এক ডিগ্রি সেন্টিগ্রেড করে বেড়ে যায় বলে পৃথিবীর ভূকেন্দ্রের তাপমাত্রাও খুব বেশি হয়, গড়ে প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তবে এই ভূগর্ভের ভেতরে রয়েছে বিভিন্ন ঘনত্বের গলিত পদার্থসমূহ, যাকে বলা হয় ম্যাগমা। আর ভূপৃষ্ঠ থেকে নির্গত এই ম্যাগমা সমূহকে বলা হয়ে থাকে লাভা। ভূমিকম্প মাপার জন্য ভূমিকম্পের যে তীব্রতা সূচক বিভিন্ন তরঙ্গ আছে এবং বিভিন্ন আগ্নেয়গিরি থেকে নির্গত অর্ধগলিত তরল লাভা, সেগুলো বিশ্লেষিত হয়ে ভূগর্ভের স্তর এবং সেগুলির ঘনত্ব সম্পর্কেও জানতে পারা গিয়েছে। পৃথিবীর গড় ঘনত্ব প্রায় পাঁচ দশমিক পাঁচ গ্রাম পার ঘন সেমি হলেও ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কিন্তু প্রায় দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন গ্রাম পার ঘন সেমি। আর এই ঘনত্ব যত পৃথিবীর কেন্দ্রের দিকে যাওয়া যায় ততই বৃদ্ধি পেয়েছে, আর বৃদ্ধি পেয়ে কেন্দ্রের কাছে গিয়ে প্রায় তেরো থেকে চোদ্দ গ্রাম পার ঘন সেমি হয়েছে।
ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে গেলে চাপ বেড়ে যায়, আর চাপ বেড়ে যাওয়ার ফলেই অতি অতি ঘন পদার্থসমূহেরও আয়তন কিন্তু কমে গেছে। এছাড়াও নিচের দিকে লোহা, নিকেল প্রভৃতি ভারী এবং ঘন পদার্থসমূহ থাকার জন্য তার চাপও কিন্তু বেশি হয়েছে। ভূমিকম্পের ক্ষেত্রে ভূমিকম্পের তরঙ্গ রয়েছে প্রধানত তিনটি, সেগুলি হলো পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ। এই তরঙ্গ এবং লাভার মধ্যে থাকা পদার্থগুলিকে বিশ্লেষণ করে পৃথিবীর তিনটি স্তরকে চিহ্নিত করা হয়েছে। আর পৃথিবীর সবচেয়ে ওপরে রয়েছে সিয়াল, অর্থাৎ সিলিকন এবং অ্যালুমিনিয়াম। আর তারপরেই আছে সীমা, অর্থাৎ সিয়াল এবং ম্যাগনেসিয়াম। এই পদার্থসমূহ দিয়ে এই ভূত্বক স্তরগুলি গঠিত হয়েছে। সিয়াল তুলনামূলকভাবে হালকা এবং সীমা তুলনামূলকভাবে ভারী। এই দুটি স্তরের মাঝে যে বিযুক্তি রেখা রয়েছে তাকে বলা হয় কনরাড বিযুক্তি রেখা। আর ভূত্বকের একদম ওপরের স্তরে রয়েছে মৃত্তিকা স্তর। ভূত্বকের পরে যে অংশটি রয়েছে তাকে বলা হয় গুরুমণ্ডল। আর এই গুরুমণ্ডল মোহ বিযুক্তি রেখার দ্বারা দুটো স্তর থেকে পরস্পর বিচ্ছিন্ন হয়েছে। গুরুমণ্ডলের প্রথম যে অংশ তাকে বলা হয় ক্রোফেসিমা, অর্থাৎ ক্রোমিয়াম, ফেরাস মানে লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম। আর ঠিক তার পরে যে অংশটি রয়েছে তাকে সংক্ষেপে বলা হয় নিফেসিমা, অর্থাৎ এই অংশে রয়েছে নিকেল, লোহা, সিলিকন এবং ম্যাগনেসিয়াম। আর এই দুটি, এই ক্রোফেসিমা ও নিফেসিমা স্তরের মধ্যবর্তী যে বিযুক্তি রেখা রয়েছে তার নাম রেপিত্তি বিযুক্তি রেখা। ভূত্বক ও গুরুমণ্ডলের ওপরের যে অংশ রয়েছে তাকে বলা হয় শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার, এবং এই শিলামণ্ডলের নিচের যে সান্দ্র ও নরম স্তরটা আছে তাকে বলা হয় অ্যাস্থেনোস্ফিয়ার। এই স্তরে লাভার পরিচালন প্রবাহের সৃষ্টি হয়, তাই পৃথিবীতে ভূ আলোড়নের সৃষ্টি হয়ে থাকে। তবে পৃথিবীর একেবারে কেন্দ্রে রয়েছে দুটি কেন্দ্রমণ্ডল, একটি বহিঃকেন্দ্রমণ্ডল এবং অপরটি অন্তঃকেন্দ্রমণ্ডল। আর এই দুটি কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে লেম্যান বিযুক্তি রেখা।
তবে এই ক্ষেত্রে তোমাদের কয়েকটি বিষয় সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। যেমন প্রথমেই হচ্ছে ভূতাপ শক্তি বলতে কি বোঝানো হয়েছে। পৃথিবীর কেন্দ্রের তাপসমূহ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে, আর এই তাপ শক্তিকেই বলা হয় ভূতাপ শক্তি। উষ্ণ প্রস্রবণ বলতে কি বোঝো? এই ক্ষেত্রে বলা যায় পৃথিবীর ভৌমজল ভূত্বকের সংস্পর্শে এসে উত্তপ্ত হয়ে উৎস্থৈতিক চাপের ফলে ভূপৃষ্ঠের দিকে নির্গত হলে তাকে বলা হয় উষ্ণ প্রস্রবণ। পদার্থের ঘনত্ব বলতে বোঝায় একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকেই বলা হয় পদার্থের ঘনত্ব। ভূমিকম্পের যে তিনটে তরঙ্গের কথা বলা হলো, পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ, এই পি তরঙ্গকে বলা হয় প্রাথমিক তরঙ্গ। ভূগর্ভের কঠিন বা তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে এই পি তরঙ্গ যেতে পারে। এরপরে হচ্ছে এস তরঙ্গ, যাকে বলা হয় গৌণ তরঙ্গ। ভূগর্ভের তরল বা অর্ধতরল মাধ্যম দিয়ে প্রবাহিত হতে পারে না এবং কেন্দ্রমণ্ডলে কিন্তু এই এস তরঙ্গ পৌঁছতে পারে না। আর বাকি থাকছে এল তরঙ্গ, যাকে বলা হয় পার্শ্ব তরঙ্গ। এই এল তরঙ্গ ভূগর্ভে প্রবেশ করতে পারে না, তবে এই এল তরঙ্গ হচ্ছে সবচেয়ে ধ্বংসাত্মক। এরপরে হচ্ছে কেন্দ্রমণ্ডল বলতে কি বোঝা যায়? ভূকেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী নিকেল এবং লোহা দ্বারা গঠিত অতীব কঠিন স্তরসমূহকে বলা হয় কেন্দ্রমণ্ডল। কেন্দ্রমণ্ডলের ঘনত্ব হয় সবচেয়ে বেশি এবং এই মণ্ডলের গড় তাপমাত্রা হয় প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। পৃথিবীর আবর্তনকারী সৃষ্ট প্রবল ঘূর্ণন বেগের ফলে এই মণ্ডল যে বৈদ্যুতিক স্রোতের সৃষ্টি করেছে তা থেকেই কিন্তু তৈরি হয়েছে পৃথিবীর চৌম্বকত্ব। বিযুক্তি রেখা বলতে বোঝায় যে রেখা অতিক্রম করলে ভূগর্ভের স্তরগুলির মধ্য দিয়ে ভূকম্পীয় তরঙ্গের গতিবেগের পরিবর্তন ঘটে থাকে, তাকেই বলা হয় বিযুক্তি রেখা। অ্যাস্থেনোস্ফিয়ার বলতে বোঝায় এই অ্যাস্থেনোস্ফিয়ার একটি নমনীয় মণ্ডল বা ক্ষুব্ধ মণ্ডল। এই অ্যাস্থেনোস্ফিয়ার একটি গ্রিক শব্দ, যার অ্যাস্থেনো শব্দের অর্থ তরল।
ভূত্বকের যে দুটি অংশ রয়েছে, অর্থাৎ মহাদেশীয় অংশকে বলা হয় সংক্ষেপে সিয়াল এবং মহাসাগরীয় অংশসমূহকে সংক্ষেপে বলা হয়ে থাকে সীমা। তোমাদের এই পৃথিবীর অন্দরমহল থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি ছিল সেগুলো সম্পর্কে আজকের এই ভিডিওয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওয়ে বাকি অধ্যায়গুলি নিয়ে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।